সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে পাঁচটি বাছুর আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম। এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার আজ। বেলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কয়টা? পাঁচটা না বেলাল ভাই?
হ্যাঁ ভাই, আজকে পাঁচশো নতুন কালেকশন, নতুন কালেকশন,
পাঁচটা নতুন কালেকশন, পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
আচ্ছা, এই যে পাঁচটা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় আছে কয়টা বকনা আছে বেলাল ভাই?
তিনটা সার ভাই, তিনটা সার, দুটা বকনা, সাইওয়াল,
তিনটা ষাঁড় আছে, দুটো বকনা, দিয়ে পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
দুটা বকনা, দুটা বকনা, একটা প্যাকেজ, একটা প্যাকেজ,
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে,
একদম সুস্থ সবল ভাই, নিখুঁত মানে গরু।
সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা, আমাদের একটা করে দেখান তো, একটা করে দেখান। সবগুলো বাছুর এক জায়গায় রেখে দেন। আমাদের প্রথম গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। প্রথম গাভীটা হচ্ছে এটা।
এই প্রথম গাভীর বাচ্চা হলো এটা,
হুম, বাচ্চাটা এটা
বাচ্চাটা হলো এটা ভাই, সাইওয়াল বাচ্চা, লাল টুকটুকা, হাত পা লম্বা আছে, নাভি আছে ভাই, গেট আপটা ভালো আছে ভাই, গেট আপটা খুব সুন্দর আছে।
শাহিওয়াল লাল টুকটুকে। হ্যাঁ, গেটআপটা ভালো আছে। বাচ্চাটা বয়স কেমন হবে বেলাল ভাই?
বাচ্চাটার বয়স আপনার পঁচিশ দিন হবে ভাই, পঁচিশ দিন।
পঁচিশ দিন হবে। আচ্ছা, ঘুরাই দেন দেখি।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন আর মানটা দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটি, জাত ভালো, গঠন, হুম গঠনও ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ, জাত ভালো, মান ভালো। পঁচিশ দিনের মতো বয়স হবে।
পঁচিশ দিনের মতন বয়স হবে।
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার ছয় দাঁতের পর খিল ফুটছে ভাই,
ছয় দাঁতের খিলফাটে জোয়ান হচ্ছে, মানে জোয়ান বলবো কি আমরা?
জোয়ান হচ্ছে, জোয়ান বলবো।
আচ্ছা, এই গাভী থেকে দুধ কেমন কি আসতে পারে বলেন তো? কেমন কি দুধ হতে পারে এখান থেকে ভাই?
এটা দুধ হবে ভাই, দেখেন দেড় লিটার থেকে একটু কম হবে, একটু কম হবে, যেটা থাকবে সেটাই বলবো ভাই, বেশি বলে আমার যে বিক্রি করতে হবে তা কোনো মানে না, যেটা থাকবে সেটাই বলতে হবে।
হ্যাঁ, দেড় লিটার থেকে কম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গাভীটা দেখেন ভাই, গাভীটার বডি চেওড়া, আর গাভীটার তো স্বাস্থ্য ভালো আছে, আর এই চামচা ঢিল ঢালা, গঠনটা ভালো ভাই, এই যে শিং মাথা, হ্যাঁ ঢিল ঢালা আছে, আর গরু গঠন ভালো আছে ভাই, গরু ওজনও ভালো আছে, মাংস লাগাও আছে, ওলানো ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ, চামচুচা ঢেলা ঢালা আছে। হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ভালো আছে, মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল একদম।
এক নাম্বার দেখলাম।
এক নম্বর,
আচ্ছা, দুই নাম্বার গাভীর বাচ্চাটা নেন। দুই নাম্বার গাভীটা এটা,
হুম দুই নম্বর গাভীটা ওইটা,
বাচ্চাটা এটা।
এইটা হলো বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা সাইওয়াল, একদম নাভিটা দেখেন ভাই, বাচ্চার বয়স হালকা কিন্তু বাচ্চার গঠন ভালো, সাইওয়াল বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ একদম দেখেন লাভই আছে।
আনুমানিক বয়স
এটা আপনার বাইশ তেইশ দিন হবে ভাই, বাইশ তেইশ দিনের মতন বয়স হবে গাভীটা হলো এটা।
বাইশ তেইশ দিনের মতো বয়স হবে। আচ্ছা, গাভীটা এটা কয় দাঁতের গাভী ভাই?
এটা আপনার ছয় দাঁত ভাই, এটা আপনার ছয় দাঁত।
এটা ছয় দাঁত, ছয় দাঁতের গাভী।
হুম এই যে গাভীটা দেখেন, শিং মাথা সব কিছু ওকে আছে, চামচা ঢিল ঢালা, এই যে যেখানে নামবে সেখানে বাড়বে, উঁচা লম্বা আছে, হ্যাঁ গরু ভাই এটা আপনার দেড় লিটার থেকে একটু কম আসবে ভাই, কিছুটা কম আসবে, কম আসবে।
হ্যাঁ হ্যাঁ, চামচুচা ঢিলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই গাভী থেকে দুধ কেমন আসতে পারে? দেড় লিটার থেকে কিছুটা কম হতে পারে। আচ্ছা, দুই নাম্বার গাভী।
এটা হলো দুই নাম্বার। এই যে দেখেন গাভী উঁচু আছে, লম্বা আছে, বডি ডবল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
গরু মানে খাঁচা আছে, বুঝছেন?
হ্যাঁ,
একটু শুকনা, একটু শুকনা কিন্তু খামারে গেলে এগুলো দ্রুত ভালো হবে, দ্রুত ভালো।
দুধ তো ভালো হবে। আচ্ছা, তিন নাম্বার গাভীটা এটা, বাচ্চাটাকে নেন।
তিন নাম্বার গাভী হলো এটা। তিন নাম্বার বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা দেখেন করস সাইওয়াল, এটা বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চাটা বকনা ক্রস, সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের।
এই যে করস, করস বকনা করস ভাই, করস, একদম সুস্থ সবল বাচ্চার কোয়ালিটি। হ্যাঁ নিখুঁত মানে।
আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চা হাত পা লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
করস বাচ্চাতে এমনিতে বড় হয় ভাই, এমনিতে অনেক বড় হয়।
আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার নতুন জোয়ান, গাভীটা আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান। হ্যাঁ
এই দেখেন চামচা ঢিল ঢালা সব কিছু আছে, বডিটা চওড়া আছে, আবার গাভীটার মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, ঢালা ঢালা সরাই দেন, সব ঠিকঠাক আছে।
এই রে চামড়া ঢিল ঢালা গাভীটা, এই যে গাভীটার মাংস আছে, সব ঠিকঠাক আছে, দেখেছেন গাভী।
এখান থেকে দুধ কতটুকু আশা করা যায়?
এটা আপনার দেড় লিটার, দেড় লিটার একটু কম হবে ভাই, একটু কম হবে।
দেড় লিটার থেকে কম হবে কিছুটা।
এই যে চামচা একদম ঢিলা, দেখছেন
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখা হলো তিন নাম্বার।
একদম ঢিলা। এটা হলো তিন নাম্বার।
আচ্ছা, চার নাম্বার গাভীর বাচ্চাটা নেন। তিন নাম্বার গাভী হচ্ছে এটা, চার নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে দেখেন।
এই চার নাম্বার গাভীটা দেখেন, চার নাম্বার গাভী বাচ্চা হলো বকনা ভাই, একদম হরিঙ্গের মতো।
হ্যাঁ হ্যাঁ, হরিণের মতো।
বাচ্চাটা লম্বা দেখছেন ভাই, বাচ্চা অনেক লম্বা উঁচা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শাহিওয়ালের বাচ্চা, বকনা বাচ্চা।
আর এই যে বাচ্চার নাভিটা দেখেন একদম সাইওয়াল বাচ্চা। হ্যাঁ সাইওয়াল কোনো দিক দিয়ে গেছে ভাই, বকনা বাচ্চা।
ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই দেখেন বাচ্চার, বাচ্চাটার বয়স আপনার মাসখানেক হবে না, কম হবে, কম হবে।
বাচ্চাটার বয়স আনুমানিক মাসখানেক থেকে কম হবে। আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা হলো নতুন জোয়ান, চামচুচা একদম ঢিল ঢালা, ঢিল ঢালা।
নতুন জোয়ান বয়স। হ্যাঁ হ্যাঁ
এই যে গাভী খাঁচা ভালো আছে ভাই, খাঁচা ভালো আছে, বডি ডবল, শিং মাথা সব কিছু ওকে আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সমস্যা নেই, সুস্থ সবল।
না সমস্যা নেই, সমস্যা নেই, নিখুঁত মানে সুস্থ সবল, কোনো খুব নেই। কারণ হুম কারণ গ্রামগঞ্জের গরু ভাই, গ্রামগঞ্জের গরু খাওয়া দাওয়া একটু কম হয়, যত্ন কম নেওয়া হয়, যার কারণে গাভীটা দুধ আছে বিদায় যে দুধ খায় মানে দুধ ছেঁকে ফেলেছে, গরুকে খাওয়াইনি।
চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর সর্বশেষ পাঁচ নাম্বার গাভী এটা,
সর্বশেষ পাঁচ নাম্বার গাভীটা দেখেন ভাই, পাঁচ নাম্বার গাভীর বাচ্চা হলো এই ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা নেন। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা, নাভি আছে বাচ্চা, হুম সাইওয়াল বাচ্চা, বাচ্চার কোয়ালিটি ভালো ভাই, কোয়ালিটি ভালো মানে বাচ্চা গুদুম গাদাম, লাল টুকটুকে বাচ্চা।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, আনুমানিক বয়স
এটা আপনার বাইশ তেইশ দিন হবে ভাই, বাইশ তেইশ দিন বাচ্চা।
বাইশ তেইশ দিনের মতো বয়স হবে। আর গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটা আপনার ছয় দাঁত ভাই, হ্যাঁ গাভীটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ, হুম
এই যে গাভীটা দেখেন ভাই, গাভীটা উঁচা লম্বা, বডি ডবল, মানে ডবল বডি, চামচুচা ঢিল ঢালা, কিন্তু গাভীটার মাংস লাগা আছে ভাই।
হুম হুম, ঢিলা ঢালা, মাংস মোটামুটি লাগানো আছে।
আমি কিন্তু প্যাকেজ, আমি যে প্যাকেজটা দিছি ভাই, গাভীর খুব গেটআপলা ভালো দিছি, কারণ ভাই একটু সাকসেস না থাকলে হয় না, কারণ এই মাংস লাগা আছে, একটু খাওয়াইলে আরো মাংস লাগবে, আরো মাংস লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খাওয়ালে আরও মাংস ধরবে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার।
সর্বশেষ পাঁচ নাম্বার, এই যে গাভীর একটু যে দাগগুলো দেখতে পাচ্ছেন ভাই, এটা কোনো কোনো সমস্যা না, এটা আগে হয়েছিল, এখন এটা কোনো কিছু নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে হালকা পাতলা দাগ আছে, এটা এটা কোনো সমস্যা নাই এটা।
আর গাভীর মাংস লাগা আছে, না এটা কোনো সমস্যা নাই, একদম নিখুঁত, কোনো খুঁত নাই।
হ্যাঁ হ্যাঁ
আর মনে করো গাভীর মাংস লাগাই লাগা আছে, এই যে মাংস লাগানো।
লাগানো আছে। আচ্ছা লাগাই দেন, সবগুলো বাচ্চা লাগাই দেন। এখান থেকে দুধ কেমন আসবে বললেন?
এটা আপনার দেড় লিটার আসবে ভাই, দেড় লিটার মধ্যে আসবে।
দেড় লিটার মতো আসবে। আচ্ছা লাগাই দেন দেখি। পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছি আমরা।
পাঁচটা ষাঁড় বাচ্চা। চার নম্বর গাভী
চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা, শাহিওয়াল।
বকনা বাচ্চা, সাইওয়াল।
আচ্ছা তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, এটা একটা বকনা বাচ্চা,
তারপর বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হুম
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা,
দুই নম্বর গাভী দুই নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা।
আর এক নম্বর গাভী এক নম্বর বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
তাহলে বেলাল ভাই পাঁচটা গাভী পাঁচটা বাছুর
হুম পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
আর নিয়ে একটা প্যাকেজ বা একটা লট, এগুলো অ্যাভারেজে দুধ কেমন আসবে বললেন?
জি, এটা এবারে যে আপনার দেড় লিটার একটু কম আসবে ভাই, কিছুটা কম আসবে।
দেড় লিটার থেকে কিছুটা কম আসবে। আচ্ছা এখন কি অবস্থা, রেট কত কি রেখেছেন বলেন তো?
রেট বলতে ভাই আমি যে রেটটা দেবো বাজার থেকে রেট কম দেবো, হ্যাঁ কম দেবো, কিন্তু গাভীর গেট আপলা দেখতে হবে ভাই।
বাজার থেকে কম? হ্যাঁ
গাভীগুলো মাংস ধরা আছে, গাভীর গেট আপ ভালো আছে, রং সব কিছু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন বাচ্চার কোয়ালিটি আমি কিন্তু তিনটা ষাঁড় বাচ্চা দিচ্ছি, দুটা বকনা দিচ্ছি, বাচ্চার কোয়ালিটিও ভালো দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব দিক দিয়ে ভালো দেওয়ার পরে আমি রেটটা যেটা দেবো ভাই সেটা হলো ভাই একষট্টি হাজার আটশো
একষট্টি হাজার আটশো পার পিস।
Per piece.
এখান থেকে কিছু আলোচনার কি সুযোগ আছে?
ছাড় দেওয়া যাবে না, তারপর আমি সম্মানই করবো ইনশাল্লাহ, সম্মানই করবো।
কিছুটা সম্মানই করবেন। একষট্টি হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে। আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।